গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রোববার আর এখন সকাল 6:30 বাজে। তো ঘুম থেকে উঠে নিয়েছি। ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। নেওয়ার পরে চলে এসেছি আজকে সবার আগে বিছানাটাকে গোছাতে। আজকে আর সকাল সকাল ঝাঁটা হাতে নেই নেই বন্ধুরা। আজকে সকালে ভাবলাম যে চলো বিছানাটাকে গুছিয়ে নেই, বিছানার যত নোংরা আছে সেগুলো কিন্তু মেঝেতে পড়লে ঝাড় দিতে সুবিধা হয়। আর পরে ঝাড় দিয়ে যদি বিছানাটা তুলি তাহলে বিছানার যত নোংরা আছে সমস্ত কিছুগুলো কিন্তু মানে মেঝেতে পড়ে যায়। তো ওদিকে ভালোভাবে বিছানাটাকে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পরে এই যে এখন এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কালকে যেহেতু সন্ধ্যাবেলা বিস্কিট আর কলা খাওয়া হয়েছিল, ওই যে কলার চোচা বিস্কিটের খাপ পড়ে রয়েছে ঘরের মধ্যে। তাছাড়া কিন্তু আদা সত্ত্বেও কিন্তু আমার ঘরে নোংরা থাকে না। তোমরা দেখতেই পাও সচরাচর আমার ঘরে কিন্তু অত নোংরা থাকে না, আমি ঘরটাকে সবসময় পরিষ্কার রাখি। তারপরে চলে আসলাম এই যে এই জায়গাটাকে পরিষ্কার করতে। এই জায়গার তুলসীর গাছগুলো মানে এমন জায়গায় হয়েছে যে মানে ঠাকুর পুজো দিতে গেলে পায়ে লাগে, তার জন্য ওই গাছগুলোকে মানে তুলে ওই যে ওইদিকে মানে একখানে মানে গেড়ে দিচ্ছি, তাহলে জন্য ভালো হয়, জন্য এক সাইডে থাকবে ভালো হবে। তারপরে এই যে জায়গাটা ছোট ছোট মানে উঠানটাতে না এই ছোট ছোট ঘাসগুলো হয়েছে, তো ভাবছি যে ওই ঘাসগুলোকে তুলে দেই। তো এই যে পাশুন একটা হাতে নিয়ে নিয়েছি, পাশুনটা হাতে নিয়ে ঘাসগুলোকে এইভাবে চেঁচে চেঁচে কিন্তু তুলে দিচ্ছি, তাহলে কিন্তু উঠানটা একটু দেখতে সুন্দর হবে। তারপরে চান ধান করে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। তো দেখো সবার আগে তুলসী মন্দিরে জল দিয়ে নিচ্ছি। তো আর তুলসী মন্দিরটাকে কিন্তু এইভাবে মানে জল ঢেলে ঢেলে মানে গাটা ভিজিয়ে দিতে হয়, তাছাড়া কিন্তু উপায় নেই।
তো বন্ধুরা যাচ্ছি হচ্ছে ভাগ্নির বাড়িতে। তো এই যে ফুল নিয়ে আসতে ঝুড়ি, আমার ভাগনাটা এই যে 4:30 5টার দিকে উঠে, ও না অনেক জায়গা থেকে ফুল নিয়ে আসে। তো আমাদের বাড়িতে তো এখন অত ফুল নেই, তার জন্য ওদের বাড়ি থেকে ফুল নিয়ে যাচ্ছি। চলো ফুল নিয়ে বাড়ি যাই। দেখো বন্ধুরা এই গাছটাতে কত লাল ফুল, তো চলো এই লাল ফুলগুলো তুলে নেই। তো যে ফুল নিয়ে আসলাম, এই সাদা ফুলগুলো দিল ভাগ্নি, আর এই লাল ফুলগুলো আমি তুললাম, আর এইগুলো আমাদের গাছের। এই ফুলটাকে চিনো বন্ধুরা? এই ফুলটার নাম কি বলো তো? এই দেখো ফুলটা কি সুন্দর না, আমার দারুণ লাগে। আর আমাদের গাছে প্রতিদিন একটা দুটো তিনটে এরকম করে নীলকণ্ঠ ফুল ফোটে। আর এই যে এই ফুলটা, এই দুটো ফুল চিনো নাকি আমাকে বলো তো?
পুজো দেওয়া কমপ্লিট, তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আগে সবার আগে এদিকে হাঁড়ির মধ্যে জল ঢেলে নিচ্ছি।
এখন ভাত বসিয়ে দিব। তো এদিকে ভাতটা বসিয়ে দেওয়া হয়ে গেল। তারপরে কিন্তু এই যে চাল নিতে চলে এসেছি। ওইদিকে আমার জলটাও গরম হয়ে গেছে, তো চাল নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে চালটা কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকে আছে না চাল না ধুয়েই বসিয়ে দেয় ভাত, তো ওই ভাতটা না একদম কীরকম হয়। আর চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে ভাত রান্না করবে, ওই ভাতের কিন্তু মানে টেস্টটা আলাদা হয়। আর চালের মধ্যে অনেক নোংরা থাকে, চাল না ধুলে কেমন হয়। তো দেখো হাঁড়ির মধ্যে এদিকে চালটাও কিন্তু দিয়ে দিলাম।
এইদিকে আমার সবজি কাটা কমপ্লিট। দেখো এখানে আলু আর কোয়াশ কেটে নিয়েছি। এই যে সয়াবিন দিয়ে সবজি হবে একটা, আর এই যে বিনস আর এগুলো কি সিম, তো এগুলো হবে ভাজা। আর এদিকে মশলাও রেডি হয়ে গেছে, এটা মিক্সারে দিয়ে নিয়ে আসবো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে প্রায়, আর অল্প হলে হয়ে যাবে। চলো মশলাটা করে নিয়ে আসি।
ওইদিকে ভাত হয়ে গেছে, ভাতের মাছ ছেঁকে তারপরে কিন্তু দেখো এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। তারপরে এই যে সিম আর বটবটি আছে সেটা ভাজতে বসিয়ে দিলাম।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ। দেখো মেয়ে চান করবো, তার জন্য হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে রান্নাবান্না, কোয়াশ সয়াবিন আলু দিয়ে ঝোল, আর এদিকে ওই যে বটবটি সিম ভাজা। আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হলে আমিও খেয়ে নেব। এদিকে দেখো গরু আর ছাগলের জন্য জল রেডি আছে, পরে বাবা যেয়ে দিয়ে আসবে। এখন তো এই 9:30টার নাকান বাজে, তো ওদিকে যে 11:30 বা 12টার সময় জল দিয়ে দেবে, তার জন্য এখানে রেডি করে রেখে দিলাম। তো চান ধান কমপ্লিট, এখন 10টা বাজে। তো চান করিয়ে এই যে রোদের মধ্যে বসিয়ে রেখেছি। তো চলো এখন ওর জামা কাপড়গুলো কেচে দেবো।
মেয়েকে নিয়ে রাস্তায় এসে একটু বসেছিলাম, তো ভাগ্নি চিৎকার করছে যে মামি মামি কোথায় গেলা। তো আমি বললাম যে এইখানে রাস্তায় আছি। তো বললো আমার যে চুলিটা বেঁধে দাও তো আমি টিউশনে যাব, তার জন্য কিন্তু এই যে এখানে বসে ওকে চুলিটা বেঁধে দিলাম। তারপরে দেখো একটা জমি বাড়িতে চলে আসলাম। এদিকে না এই যে টলিগুলো যাচ্ছিলো, তো টলিগুলো যে না মানে জমিটা এইভাবে না মানে খাল হয়ে গেছে। আর এইখানে যে মাটিগুলো মানে খুব ভালো, তো আমার তো মাটি নেই, তোমরা অনেকেই জানো। তো উঠানটা লেপতে চাচ্ছি কিন্তু লেপতে পারছিলাম না, তাই ওইখান থেকে মাটি নিয়ে আসলাম এক বালতি। নিয়ে এসে এই যে যত উঠানের সাইড দিয়ে বস্তা প্লাস্টিক ছিল ওগুলোকে তুলে নিচ্ছি ভালো করে। আজকে না উঠানটাকে মানে লেপবো, এইভাবে না উঠানটাকে আর ভালো লাগে না, কীরকম লাগে। তো কি হতে চলেছে আমার বাড়িতে বলো তো? আমাদের বাড়িতে অনুষ্ঠান হতে চলেছে বন্ধুরা, অনুষ্ঠান। তার জন্য কিন্তু আমি বাড়িঘর দুয়ার এত মানে নিকাচোকা করছি, পরিষ্কার করছি ভালো করে। না গো সেরকম না, মানে বাড়িঘর দুয়ার নোংরা হয়ে থাকলে কীরকম একটা লাগে না, তার জন্য কিন্তু মুছলে কুছলে মানে ভালো হয়, তার জন্য মুছে নিলাম।
তো বন্ধুরা সব লেপে মুছে পরিষ্কার করে নিলাম। তো এখন বাজে 4 মিনিট কম 12টা। তো এই যে ওর ঘুম পেয়েছে, ও ঘুম পাঠাবো। তো ও বলছো না ঘুমো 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 ঘুমো, ঘুম পাঠাবো। তো চলো ওকে ঘুম পাঠাই, আমিও একটু রেস্ট নেবো, হাঁপিয়ে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই কেমন হলো।
তো এই যে দেখো উঠানটা লেপার পরে এইরকম হয়েছে। আগে কীরকম ছিল কমেন্ট করে জানাবে, আর এখন কীরকম হলো সেটাও জানাবে। তো এই যে দেখো বাইরেটাও একটু মুছে নিয়েছি, এই যে দেখো বাইরেটাও মুছে নিয়েছি, বাড়িটাও দেখো কত সুন্দর লাগছে না। চলো চলো আমার মেয়ে অস্থির।
চলে আসলাম সন্ধ্যাবেলা। তো দেখো এদিকে ম্যাগি জাল দিয়ে নিয়েছি, মানে দুটো ম্যাগি জাল দিয়ে নিয়েছি। ভাবলাম যে আমি একটু খাবো, মেয়েকেও দেবো। আর মেয়েকে তো বাটিতে না দিলে কান্না করে, তার জন্য ওকে একটু বাটিতে দিয়েছি। তারপরে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমি রাতের খাবারও কিন্তু মানে রেডি করে নিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে ভাগ্নিও খাবে, ও এসেছে, তো ওর জন্য এদিকে নিয়েছি, আমাদের জন্য তো রুটি আর আলু ভাজা খাওয়া হবে। তো চলো ভিডিওটা শেষ করলাম।